মিকুর খেলা মিটাক রবিবার।
এক মিনিট হচ্ছে কেন?
এর কটা ফলোয়ার বাবু? এর ফলোয়ার পাওয়া যাচ্ছে নাকি?
হুম। এর মুছে ফেলো, এর মুছে ফেলো।
ও ভাই, 91,000। আর
যাচ্ছে ওখানটা মিটাবে।
কে দেখি?
আর সেই
ও বাবা, ওই দেখি ইয়ে তো এমবি তো সব জায়গা ছুটতেছে তো।
মালটা এখন অন্যটা
হ্যালো এভরিওয়ান, যে সকল বন্ধু অনলাইনে আছো বা আমার লাইভ নোটিফিকেশন পাচ্ছ, সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও তাড়াতাড়ি।
কোনটা
সবাইকে জানাই শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন।
কোনটা ক্যামেরা।
তো সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যাও। হাই হ্যালো রাজু, কেমন আছো বলো? দিদিভাই আপনি কেমন আছেন? দেশের দিকে ঠান্ডা পড়েছে? হ্যাঁ গো গীতা, ভীষণ ঠান্ডা পড়েছে। আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো গীতা? ভালো আছো তো?
এই শালাগুলো কেন
সেই সেই জায়গাটা গেছে ভয়।
ঝগড়া।
কাজে বুঝতে হবে না বন্ধু, তুমি এমনি।
ওর গায়ে হাত মার না।
Thank you.
মনে হয় ঝুঁক।
কেমন আছো, কি খবর?
হুম।
খবর তো খুব ভালো, তুমি কেমন আছো বলো?
ক্যামেরায় ভালো আসলে অত ক্যামেরায় করে।
ভালো আছো তো?
এরা
হুম। ক্যামেরায় করে কি দারুণ ভালো ফোন জানো।
হ্যাঁ না, অনেক কটা।
দিদি ভালো আছি দিদি ভাই, মনটা খারাপ কেন গো গীতা? মন খারাপ কেন, কি হয়েছে?
ভূত বসাল কার ভাত খাচ্ছে? বোর ভাত খাচ্ছে নাকি?
হ্যাঁ।
কি জানি হলো।
বউ রাগ করেছে? ভূত বাসি বুড়ি বুড়ি মাথা কাণ্ড না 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 মাথা তুলে
হুম। বুড়ি এটা
বন্ধু তোমার লেখাপড়া কিরকম চলছে?
একটা বলেছে
দেখেছে।
খুব ভালো গো।
মাল 300 টাকা।
হাই হ্যালো, কেমন আছো বলো?
ওরে খোলা আসতে পেরেছি বুড়ি।
কত ফলোয়ার?
দেখো।
বন্ধু তুমি ভালো আছি, আমার আরো বেশি ভালো।
দেখি চ্যানেলে যা, চ্যানেলে
তাই নাকি?
হ্যাঁ।
ওই তো ওপরে চ্যানেল।
খুব তো ভালো কথা, খুব ভালো কথা।
47,000 পড়ল।
ইউটিউবে স্ট্রাইক মেরে দিয়েছে কেন গো গীতা?
বুড়ির নাম দেওয়া সবুজ ফলোয়ার কেন?
হ্যাঁ, সমস্যা।
হাই হ্যালো, কেমন আছো বলো?
কত কি ফলোয়ার?
47,700।
লাইক ডান দিয়েছি, thank you so much. বন্ধু তুমি ভালোভাবে সাজলে ইন্ডিয়ান বড় বড় নায়িকা তোমার কাছে।
আমার পাগল
না গো। ফ্রেন্ড কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই হ্যালো বন্ধু,
কদিন ফলোয়ার?
হ্যাঁ।
লিপস্টিকের কালারটা দারুণ, thank you so much.
এবারে যে মিলিয়ন হবে,
Hi hello.
এই একদম।
ওইটার মিলিয়ন কত মিলিয়ন হবে?
এই আইডিয়া 1,45,000 ফলোয়ার্স।
টিপটা আরো বেশি দারুণ, thank you so much. কি বল তোমাকে বুঝতে পারছি না কেন গো প্রদীপ, কি কমেন্ট করবে বুঝতে পারছে না।
চাঁদের সব
ওদের অন্যান্য ফলোয়ার্স সেটা বুঝি আলোচনা দিবে না।
তুমি ভালো আছো? হ্যাঁ আমি ভালো আছি। নাচ করছিলাম, ভাই এসে পায়ের উপর লাথি মেরেছে, সেই ভিডিওটা আপলোড দিয়েছিলাম। ও আচ্ছা, খুব ভালো আছে ফ্রেন্ড, আশা করি আরো অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো। মাথা খারাপ হয়ে গেছে বুঝলে? কেন গো এই বয়সে মাথা খারাপ? তোমার বাসা কোন জেলা? জেলা দক্ষিণ 24 পরগনা।
55,400। তাহলে তোমার দীপা বলছে 90,000 ফলোয়ার হবে, জিজ্ঞেস করো না।
ওটা ইউটিউবে ফেসবুকে।
ফেসবুকে।
তাহলে তো ফেসবুকে দেখতে পাবো।
ও কার?
শোন, তুই ওই এদের হচ্ছে ফেসবুকে দেওয়া।
এটা কোথায় দেখতে
ইনস্টাগ্রাম।
সত্যি ঠিক কথা বলেছো, অল্প বয়সে আমাদের মাথা খারাপ হয়ে গেছে।
ইনস্টাগ্রাম
হতে পারে, কোনো সন্দেহ নেই, বুঝলে তো। আমি তোমার লাইভ এ প্রথম জয়েন্ট হলাম friend, thank you so much. আমার লাইভে প্রথম আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বাংলাদেশ থেকে দেখছি friend, thank you so much. Bangladesh থেকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি,
ওটা লাগান লাগান নিচে লাগান দিলাম ভিতরে।
সুতো বেড়ে যাচ্ছে তো।
হুম।
যে বাড়িতে আসবে, বাড়িতে সুতো করতে হবে, তাই না?
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো, সাবস্ক্রাইব এবং লাইক ডান প্রিয় friend, thank you so much. তোমার কি প্রশ্ন নেই?
যদি বাড়ি বোনা কাছাকাছি বাড়ি, এই বাড়িতে আগে গিয়ে ভালো হয়ে বাড়ি বোনা কাছাকাছি, বুঝলি? দুজনে একই শাড়ি পরে যায়, একটু কালারটা অন্যরকম।
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি। হাই হ্যালো, তোমার নাম কি ফ্রেন্ড?
এটা কোথায় দেখে
আমার নাম দীপা গো। হ্যালো হাই, ভালো লাগছে না কিছু, কি করি বলো তো? কেন গো কি হয়েছে? কি হ্যালো হাই, হ্যালো হাই বলো। হ্যাঁ বলছি তো, বলো কেমন আছো? ভালো আছো তো? সবই সাবস্ক্রাইব করো, লাইক করো একদম। হাই হ্যালো, কেমন আছো বলো? ভাত খেয়ে নিয়ে পরে কথা বলছি, ঠিক আছে প্রদীপ।
চাউমিন বানানো।
তোমার পিছনে কে? আমার পিছনে কেউ নেই তো, কেউ নেই। হাই হ্যালো, লাইক করে দিলাম। কেমন আছো দীপা? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আমার জনের জন কলেজে আপনি কেমন আছেন? আমি আপনাকে অনেক অনেক ভালোবাসতে চাই। কেমন? খুব সুন্দর, আমি তো খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? হাই হ্যালো, কেমন আছো? পিছনে তাকিয়ে দেখো, পিছনে তাকিয়ে দেখেছি, তোমার পিছনে কেউ নেই।
কোথায় গেছে থাম্বাগুলো?
হ্যালো হাই, কি খবর আপু? খবর খুব ভালো, তুমি কেমন আছো বলো? ভালো আছো তো? একটা গান শোনাও। কি গান শুনবে বলো? সোনা পাখি কেমন আছো? মিষ্টি আপু ভালো আছি, তুমি কেমন আছো বলো? হ্যালো হাই, অরিজিৎ সঙের, অরিজিৎ সং, অরিজিৎ সং শুনবে? আমি নতুন, thank you so much আমার লাইভে নতুন আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি কে না গো তোমার সুন্দর Dipa, thank you so much. Hi hello Dipak, কেমন আছো বলো? কি নাম? আমার নাম দীপা গো। আপু আপনার বাড়ি? আমার বাড়ি জামতলাতে, জয়নগর জামতলা।
আপনার সোনাখালী, সোনাখালীটা।
অরিজিৎ সঙের গান, অরিজিৎ সঙের গান, অরিজিৎ সঙের গান, কি গানটা তো বলো।
সোনাখালীটা কেন লাইনে? হুম।
কি সৃষ্টির নিদর্শন স্মৃতিতে আপনাকে আমন্ত্রণ রইল, প্লিজ সাপোর্ট চাই।
সেরকম হয়েছে।
নিশ্চয়ই আমার ভিডিওতে একটু কমেন্ট রেখে এসো, নিশ্চয়ই সাপোর্ট পাবে। নতুন আসলাম তোমার লাইভে, thank you so much. আমার লাইভে নতুন আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো, আমার তুমি লাইভে বসে ভুল করছো, দেশের বাড়ি কোন জায়গা বলো?
মাটি বানানো
আমার দেশের বাড়ি হচ্ছে বেলে।
কথা বলতে পারছি
বোঝে না সে, বোঝে না, বোঝে না সে, বোঝে না।
আর দক্ষিণ বারাসাত।
পৃথিবী একদিকে একদিকে আমি, আজ আমার রক্তে মিশে গেছো তুমি, নাই বা হলো দেখা, দেখবো একা একা স্বপ্নের এই সীমানা। বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না, কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না। এটা তো অরিজিৎ সং না, এটা তো জুবিন, জুবিন স্যার, জুবিনের গান, এটা তো অরিজিৎ না। বলো দীপা, তোমার দেশের বাড়ি? আমার দেশের বাড়ি হচ্ছে বেলে। হ্যালো জি, হাই। হাই হ্যালো, কেমন আছো? সাবস্ক্রাইব করে দিচ্ছি, thank you so much. তোমার নাম কি? আমার নাম দীপা গো। বোঝো না সে বোঝো না গানটা দাও, গানটা তো করলাম। হাই হ্যালো, কেমন আছো বলো? ট্রফি পেয়ে গেছো? হাই হ্যালো, ও টুনির মা, তোমার টুনি কথা শোনে না তার লাগে। দারুণ হয়েছে তোমার গান, thank you so much. একটা গান করো তো, কি গান বলো দিদি? এটার কথা বলনি। আমি এটার কথা বলিনি। ও আচ্ছা, আমার দেখে না সবাই লাজ, তাই নাকি? আমাকে এই গানটা বলো না, আমাকে এই গানটা বলো না, কি গান সেটা তো বলো। দীপা, আমি তোমার নাম কি? আমার নাম দীপা গো। গানটা কিন্তু খুব ভালো, thank you so much. Hi hello, কেমন আছো বলো? কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? আগে আমি বললাম সেটা বলো, কি গান সেটা তো বলো। হাই আপু, আমি বাংলাদেশ থেকে বলছি, thank you so much. Bangladesh থেকে আমার লাইভে জয়েন্টের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাই হ্যালো, কেমন আছো বলো?
কি পলক মুছাল এর গানটা শোনা? পলক মুছাও, সেটা আবার কি গান? ক দিয়ে একটা গান বলো। ক দিয়ে?
কয়তে?
ক দিয়ে তো অনেক গান আছে। কি ছিল আমার বলো না তুমি, আমি মতন এখন কি কে ছিলে আমায় বলো না তুমি, আছি তো আগেরই মতন এখনো আমি তোমা আমাকে গানটা তুমি বলো। গানটা তো আমি শুনিনি তো। তুমি অনেক সুন্দর, thank you so much. আপনাকে সত্যিই খুব সুন্দর লাগছে, thank you. একটা গান গাও না আপু। আপু আপনি একটা গান গান। কি গান বলো?
কতটা মাঠ দেখ,
মায়াবিনী গান গাও।
ওই রকমই মাঠ।
মায়াবিনী আমার চোখে চেয়ে দেখো দেখো নাচে, ভাঙা মনে আমারও আছে কত আশা। কি আর কি বেদনা, হ্যাঁ ভালো, যাই হোক। ভুলতে পারিনি, ভুলতে পারিনি তোমাকে এই গানটা।
কি হবে রে?
ভুলতে পারিনি।
অনেক টাকা
হুম।
দিদি গানটা বলো ক দিয়ে।
আছে। বাচ্চা সব।
প দিয়ে একটা গান শোনার। প দিয়ে, প দিয়ে কি গান? প্রথম দেখায় তাকে আমার এমন দিয়েছি, ফুলের নামে করো পিতার নাম রেখে। হ্যালো দিদি, আমি বাংলাদেশ থেকে দেখছি, দিনাজপুর রঘুনাথ রায়। শুভকামনা রইল দিদি ভাই, thank you so much. Bangladesh থেকে আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
কত লম্বা বেরিয়ে যাবে।
Hi hello.
এটা ট্রেন লাইন, এটা হলো ট্রেন লাইন, এটা হলো ট্রেন লাইন, এটা গাড়ি লাইন।
ক দিয়ে একটা গান বলো না। ক দিয়ে মনে পড়ছে।
বলছে কই রে কই রে টাকা কয় কেন
এ হাওড়ায় তো এটা।
আপু আবার চলে আসলাম।
বলছে
আমার নাম দীপা গো। দিদি একটা লিঙ্ক সং বলো, লিঙ্ক সং বলো।
কয় কেন তুই
কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো বলো? কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন আছো? কথা বলবে না? হ্যাঁ কথা তো বলছি, বলো। Hello hi.
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি।
বিরিয়ানি তৈরি করছে রে।
কি বলেছে?
টাকা টাকা।
টাকা। সব জিনিস কিন্তু থাকবে।
সবসময় শুধু থাকবে টাকা।
ও তো বুঝতে পারছি না এটা।
টাকা টাকা আর হলো আলু আট খোঁজ পায় না।
সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট আসছে কো? সবাই একটু ঝটপট করে কমেন্ট করো।
তুই তো কমেন্ট বন্ধ কেন নাকি রে?
কি জান।
কমেন্ট আসে না?
না। সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি। 48 জন লাইভে জয়েন্ট আছো, সবাই একটু ঝটপট করে কমেন্ট করো তাড়াতাড়ি। কমেন্ট আসছে কই?
এই কমেন্ট বোধহয় ঠিক আছে, ফের কেটে পড়।
কি হচ্ছে বুঝতে পারছি না, কমেন্ট আসছে না, মনে হয় ইন্টারনেটের সমস্যা হচ্ছে। তো আমি লাইভটা কেটে আবার নতুন করে লাইভে জয়েন্ট হচ্ছি, সবাই একটু ঝটপট করে লাইভে জয়েন্ট হয়ে যেও। আমি লাইভটা কেটে আবার লাইভে জয়েন্ট হচ্ছি তাড়াতাড়ি।